থেকে দেখাবো সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি চান আমাদের কারখানা থেকে সারা বাংলাদেশে পাইকারি দামে তৈরি করে ফার্নিচার নিতে পারবেন। সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন যে ক্যাবিনেট, এটি হলো ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমনি কাঠের। এই ক্যাবিনেটের দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকাতে পেয়ে যাবেন ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমনি কাঠের একটি ক্যাবিনেট। আবার এই পাশে যে ড্রেসিং টেবিল আছে, এগুলো হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল, কার্নিশ এবং একসাল। কার্নিশ এবং একসাল এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের ড্রেসিং টেবিল আমাদের কারখানা থেকে নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি সেমি কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে যে কাঠ আছে, এটা হলো আপনার মেশিন এর তৈরির মতন ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করছি। এটাও ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, এগুলোর দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা করে। আবার এই পাশে যে একটি কাঠ, এটা হলো আপনার গোলাপ কাঠের ভিতর ডিজাইন করা, পাতা ভিতর ডিজাইন করা, দেড় ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে যে কাঠ, এটি একটি সূর্য গোলাপ কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করে, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। পাক্কা।